হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া দলিলের কপি কিভাবে সংগ্রহ করবেন সে বিষয়ে আজকে কথা বলবো। অনেক সময় দেখা যায় আপনার কাছে একটা পুরানো দলিল ছিল, কিন্তু কোনো কারণবশত সেটা নষ্ট হয়ে গিয়েছে বা হারিয়ে গিয়েছে এবং আপনার কাছে আর কোনো কপি নেই। এই মুহূর্তে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি যদি দাতা এবং গ্রহীতার নাম জানেন এবং তারিখটা জানেন যে কত তারিখে এটা সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছিল, সেই তারিখ এবং দাতা এবং গ্রহীতার নাম নিয়ে আপনি সাব রেজিস্ট্রি অফিসে যাবেন। সেখানে যে কোনো একটা কর্মচারীর সাথে বা দায়িত্বপ্রাপ্ত যারা থাকেন তাদের সাথে আপনি যোগাযোগ করে তাদেরকে এই দাতা এবং গ্রহীতার নাম দিবেন, সাথে সাল এবং তারিখ যদি জানেন সেগুলোর সাথে খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এগুলাও যদি জেনে থাকেন, মৌজা, এই বিস্তারিত তথ্যগুলা তাকে দিবেন। দেওয়ার পর তিনি আপনাকে খুঁজে এটার একটা কপি, সার্টিফাইড কপি দিয়ে দিবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনি আপনার এলাকার সাব রেজিস্ট্রি অফিসে গেলেন, কোনো কারণবশত তারা বললো এটা আমাদের সংগ্রহে এই মুহূর্তে নেই, বা একটা নির্দিষ্ট টাইমের পরে সাব রেজিস্ট্রি অফিস কি করে, তারা কিন্তু জেলা রেজিস্ট্রারের কাছে এটা প্রেরণ করে দেয়। তাহলে আপনার এটা যদি দেখা যায় অনেক পুরানো দলিল, সেক্ষেত্রে সাব রেজিস্ট্রি অফিসে নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার যে জেলা রেজিস্ট্রার আছে, জেলা রেজিস্ট্রার অফিসে যে এই দলিলটা আপনাকে সার্চ দিতে হবে। দলিলটা সার্চ করে পাওয়ার পরে আপনি সেখান থেকে একটা সার্টিফাইড কপি তুলে নিতে পারবেন।